বন্ধুরা, আমরা সামান্য একটা পাতিলেবু আর লবঙ্গ দিয়ে কিন্তু আমাদের ফ্রিজ অনেক দিন ধরে ভালো রাখতে পারবো। তো সেটা কিভাবে সম্ভব চলো দেখে নিই। তো তার জন্য আমাদের লাগবে লেবু আর লবঙ্গ। লেবুটাকে আমরা প্রথমে হাফ করে নেব, অর্ধেক করে এইভাবে কেটে নেব। ঠিক এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পরে আমরা এর মধ্যে এরকম একটা একটা করে লবঙ্গ এইভাবে গেঁথে দেবো। চার পাঁচটা মতন লবঙ্গ তোমরা এরকমভাবে পরপর এইভাবে গেঁথে দেবে, ঠিক আমি যেইভাবে গেঁথে নিচ্ছি। তো এই দেখো, এইভাবে গেঁথে নেবো। একই রকমভাবে আমরা পরেরটাতেও এইভাবে গেঁথে নিচ্ছি। তো এই দেখো, এই দিকটা পিছনে দিয়ে এইভাবে গেঁথে নেব। এর ফলে আমাদের ফ্রিজ অনেক দিন ভালো থাকবে। সামান্য দুটি উপাদান যেটা আমাদের ঘরে সবসময় থাকছে, সেই দুটো জিনিস দিয়ে কিন্তু আমরা আমাদের ফ্রিজ অনেক দিন ভালো রাখতে পারবো। তোমরা ভাবতেও পারবে না এত ভালো কাজে এটা লাগে। তো এইভাবে আমরা জিনিসটাকে তৈরি করে নেব। তৈরি করে নেওয়ার পর আমরা কি করব, আমাদের ফ্রিজে এইটা এইভাবে রেখে দেবো। আমরা ডিপ ফ্রিজের ভেতরে রেখে দেবো, আর একটা আমরা রাখবো যেখানে আমরা ডিম বা আরও অন্যান্য কিছু জলের বোতল রেখে থাকি, সেরকম জায়গাতে আমরা একটা রেখে দেবো। তো ফ্রিজে দুই জায়গায় এরকম তোমরা অর্ধেক লেবুর মধ্যে লবঙ্গ দিয়ে রেখে দেবে। তোমাদের ফ্রিজে কোনো রকম দুর্গন্ধ হবে না এবং ফ্রিজ একদম পরিষ্কার ফ্রেশ সবসময় থাকবে এবং ফ্রিজের ভেতরে যে জিনিসগুলো তোমরা রাখবে সেগুলো কিন্তু ভালো থাকবে। তো চলো বন্ধুরা, এই টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী টিপস নিয়ে চলে এলাম। তো আমাদের কাছে এরকম চামড়ার ব্যাগ থাকলে সেটা তোমাদের এরকম স্লিং ব্যাগও হতে পারে বা হাতে নেওয়া যে আমাদের টাকার ব্যাগগুলো হয়, পার্সগুলো হয়, সেগুলোও হতে পারে। মোটামুটি যে কোনো ব্যাগে যদি তোমাদের এরকম পেনের কালির দাগ লেগে যায়, অনেক সময় আমাদের লেগে যায়, বাচ্চারা দুষ্টুমি করে লাগিয়ে দেয় বা আমাদের নিজেদের হাত থেকেও অনেক সময় এরকম পেনের কালির দাগ লেগে যায়, তো তখন খুব সহজে তুলে নিতে পারবো, কোনো রকম চিন্তা করবে না। তো চলো দেখে নাও। তো এরকম পেনের কালির দাগ লেগে গেলে আমাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতেই কিন্তু আমাদের এরকম পারফিউম বা সেন্ট থাকে, তো আমরা সেটাই ইউজ করব। তো এরকমভাবে যেখানে পেনের কালির দাগ লাগবে সেখানে এরকম অল্প অল্প করে দেখো, একটুখানি দিলেই কিন্তু দেখতে পাচ্ছ কি সুন্দর পেনের কালির দাগটা উঠে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে। তো হাত দিয়ে আমরা এরকমভাবে অল্প অল্প করে এইভাবে হাত দিয়ে ঘষতে থাকবো। দেখো তোমাদের চোখের সামনেই কিন্তু সুন্দরভাবে উঠে যাচ্ছে। অল্প অল্প করে দেবো এরকমভাবে, আর হাত দিয়ে এরকমভাবে আস্তে আস্তে রাব করে নেবো। তো দেখো বন্ধুরা, কত সুন্দর পেনের কালির দাগটা উঠে গেছে। বন্ধুরা, ঠাকুরের এই পিতলের বাসন কিন্তু আমাদের কিছুদিন পরপরই কালো এরকম দাগ পড়ে যায়। যতই আমরা প্রতিদিন মাজি সেটা কিন্তু হাওয়ার সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গেই কালো হয়ে যায়। তো আমরা এই বাসন কি করে দু সেকেন্ডের মধ্যে সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবো সেই টিপস তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটুখানি লবণ দিয়ে নিচ্ছি, তারপরে এর মধ্যে দেবো একটু সাইট্রিক অ্যাসিড, দু সেকেন্ডের মধ্যে দেবো ভিনিগার।
তো দেখো এখানে আমি এক ঢাকনা ভিনিগার দিয়ে দিলাম। দেখো সব কিছু দিয়ে আমি জাস্ট হাত দিয়ে এরকমভাবে একটুখানি বুলিয়ে নিচ্ছি তোমাদের সামনেই দেখো। তো এই দেখো তিনটে জিনিস একসাথে করে দেখো জাস্ট হাত দিয়ে আমি এরকমভাবে বুলিয়ে নিচ্ছি তোমাদের চোখের সামনেই। এই দেখো কত সুন্দর সেকেন্ডের মধ্যে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে।
চলো বন্ধুরা, তোমাদের কিছু কমেন্ট করে নিই, আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারি। প্রথমে স্বপন আনার কমেন্ট করেছে, অনেক কিছু শিখি তোমার কাছ থেকে, অনেক অনেক ধন্যবাদ। মৌমিতা মণ্ডল লিখেছে, করবো তাহলে একদম। মিনতি চক্রবর্তী লিখেছে, বেশ সুন্দর একটি টিপস দিলে খুব উপকৃত হলাম, বাড়িতে অবশ্যই চেষ্টা করে দেখব, আমি হিন্দমোটর থেকে লিখছি, অনেক অনেক ধন্যবাদ। শঙ্করী ঘোষ লিখেছে, আমি মদনপুর নদিয়া থেকে দেখছি বোন, ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। নবপর্ণা লিখেছে, খুব ভালো লাগলো তোমার এই টিপসটা, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে এত এত সুন্দর কমেন্ট করার জন্য।
এই দেখো দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল।